আজকে চলে আসলাম বঙ্গবন্ধু সাফারি পার্কে। এখানে এখন পাখি দেখবো আমি আর ভাতিজাকে ভিতরে নিয়ে ঢুকতেছি আমরা। টিকিট কাটমু, তারপরে মনে করেন যে পাখি দেখমু। সবাই খালি একসের ক্যামেরার দিকে চায়। এখানে সবাই আজকে আমরা টিকিট কাটতেছি, ভিতরে ঢুকমু। ভাতিজা কি মুডে আছে, দুই ভাতিজা খাড়াই রইছে। আহ, কত সুন্দর পাখি। চলুন ভিতরে যাই, ভিতরে গিয়া আপনাদেরকে দেখামু। আগে বাইরের সাইডটা ঘুরে ঘুরেই দেখাই, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে বাইরের সাইড অনেক। কত সুন্দর সুন্দর পাখি। তো আজকে আমি ঘুরতে আসলাম, খুবই সুন্দর, আর চারিদিকে পাখি, অভাব নাই। রে পাখি আর পাখি, চাই দেখেন। আর এখানে তো মহিলা মানুষও আছে। আমি ঢুকিয়া চলে এলাম পার্কে। পার্কের ভিতরে এখন পাখি দেখবো। মহিলা মানুষের ভিতরে অভাব নাই। তো আস্তে আস্তে আমি ভিডিও করতেছি। সবাই, মহিলা আবার চাইয়া চাইয়া আবার আসে। সেমরিটার অবস্থা দেখছেন? এ সেমরি, সেমরি চাইয়া চাইয়া আবার আসে। আমার পিছ পিছি দিয়ে দেখি আইতে লাগছে। এই আইয়েন না, আইয়েন না, আইয়েন না, আইয়েন না, আইয়েন না। এই, এই আইয়ে পড়ছে। আমিও কম না, দিলাম স্ট্যান্ড বাড়াইয়া। যা, এই যে এখন সুন্দর মতো দেখবেন, ওর সুন্দর সুন্দর পাখি, টিয়া পাখি, ময়না পাখি, এখানে সব ধরনের পাখি আছে। কি মোবাইল দিয়ে ভিডিও করে? এই একটা ভিডিও হইলে নাহি। ধুর, ভালো একটা মোবাইল দিয়ে ভিডিও করা উচিত ছিল। আচ্ছা, যাই হোক, কাজ হবে না। ওই চাই দেখো, পোলাপান কই চাই রইছে। <laughs> আমার ক্যামেরার দিকে সবাই ঘুরে ঘুরে দেখে যে আমার যদি একটু দেখাইতো, আমি তো সবাই নিয়েই নিছি, আর দেখানোর কি আছে? আরে আসি আর আসি দেখে কিনা। আমি চলে আইছি। আসার পরে এখন আমি ভিডিও করতেছি। তো ভিডিও করে একটা জিনিসই আমি পেলাম, আমার কাছে খুবই সুন্দর লাগছে। সবাই মনে করেন যে আমার পিছ পিছ, আর মনে করেন যে আর কি কমু, ভিডিও তো করতেই আছি, সবাই হা করে চাই রইছে। হ্যাঁ, স্ট্যান্ড বাড়াই দিছি আর সবাই কয়, "ও বাবা রে বাবা, ওইটা মাথায় কি?" সবাই হা করে চাই রইছে। সবার কাম সবাই চাইয়ে থাকুক, আমিও চাইয়ে থাকি। কত সুন্দর ভাতিজাও চাইয়া রইছে, আমিও চাইয়া রইলাম। ভাতিজা তো উপরে দেখতে আছে, কোন জায়গায় আছে পাখি, কোন জায়গায় আছে পাখি, কোন জায়গায় আছে পাখি। আমি তো এমুরা দিয়া, কত সুন্দর ফাঁকা জায়গা, আমার কাছে খুবই ভালো লাগলো ফাঁকা জায়গা। তো ভাতিজারে সুন্দর মতো কইলাম, "ক্যামেরাটা ধরো, আমাকে একটু ভিডিও করে দেখাও।" ভাতিজা তো রাজি হইতেছে না, ভাতিজা তো আমার হোগার পিছ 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 লাগিয়ে রইছে আড়ার মতো। ভাতিজারে আর কোনো বাধা, ওই যে, এই যে উড়ে যাইতেছে আমার পিছনে পাখি। আহা হা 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 রে, কত সুন্দর পাখি। এই পাখি দেখার জন্য টাকা দিয়ে ভিতরে ঢুকলাম, আর নিজে একটু দেখবো না, আমি ভিডিও করবো না পাখি দেখামু না আমি দেখবো, বুঝলাম না। আর আমাকে দেখামু না আমি দেখবো। একটা পাখি এখন সরাসরি দেখাবো, এই যে চলে আইছে পাখি। আহা হা রে, কত সুন্দর। পাকটা পুকটা ছেড়ে দিয়ে অনেক সুখে আছে, সুখে থাকতে ভূতে গিলে, কথায় আছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারের মতো আমি এখন বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।